হায়রে রাজনীতি! বর্তমান আমাদের বাংলাদেশে রাজনীতির যে পরিস্থিতি, আসলে বাংলাদেশে রাজনীতির যে বড় বড় যে কটি দলের কথাই আমরা যদি বলি, সেটা যে কোনো দলই হতে পারে, প্রত্যেকটি দলের সিনিয়র পার্সন যে নেতা, বিশেষ করে সিনিয়র পার্সন যে নেতাকর্মীরা আছেন, তারা প্রত্যেকটি ক্ষেত্রে একটি জিনিস লক্ষ্য করতে পাই যে মিটিং, মিছিল, সভা, সমাবেশ সাধারণ কর্মীদেরকে লেলিয়ে মাঠে ময়দানে নামিয়ে তারা এসি রুমে বসে আঙ্গুর আর আপেল খাবে, আর আপনি রাজপথে মাইর খাবেন, মাইর খেয়ে শহীদ হয়ে যাবেন। তারা একটি বিবৃতি দিবে, অমুক নেতা অমুক কর্মীর এই মর্মান্তিক মৃত্যুর জন্য আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আপনার কেরিয়ারও ধ্বংস, আপনার ভবিষ্যৎ ধ্বংস, আর পরিবারের কথা তো বাদই দিলাম। ভাই, এটা কি কখনো সুষ্ঠু সমাধান হতে পারে? প্রত্যেকটি সিনিয়র পার্সন নেতাকর্মী, সেটা যে দলের হোক না কেন, সব সময় আপনি কর্মীর পাশে থাকবেন, কর্মীর পাশে থেকে আপনি প্রত্যেকটি সংগ্রাম মোকাবেলা করবেন। আপনি কিসের নেতা? কর্মী মাঠে নামিয়ে আপনি মাইর খাওয়াবেন, কর্মী শহীদ হয়ে যাবে, আর আপনি এসি রুমে বসে বিবৃতি দিবেন। এটা কি কখনো হয়নি? এটা কোনো রাজনৈতিক পরিস্থিতি না। প্রত্যেকটি নেতা আপনি কর্মীর সাথে মাঠে ময়দানে কাজ করবেন, এটাকে বলে রাজনীতি।